হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে যে দক্ষতার উপর লেসন প্ল্যান আলোচনা করব সেটা হচ্ছে সমন্বয় সাধন দক্ষতা এবং আমার বিষয় হয়ে যাচ্ছে বাংলা। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি ওপরে এরমভাবে সমন্বয় সাধন দক্ষতা লিখেছি, কত নম্বর অনুপাঠটীকা সেটা লিখেছি, এরম এরমভাবে ছক কেটে আমি নিয়েছি। দেখো এখানে এখানে লিখেছি, এখানে কি হবে না, এখানে যে এখানে তোমরা পড়ছো, যে কলেজ থেকে তোমরা ডিলেট করছো সেই কলেজের নামটা এখানে দেবে, কোন শ্রেণীর তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ সেটা দেবে, শিক্ষার্থী কতজন রয়েছে দশজন, সময় কত, এই যে লেসন প্ল্যানটা কতক্ষণ ধরে হয় পাঁচ থেকে ছয় মিনিট, তোমাদের নাম হবে এখানে, তোমরা রোল নম্বর দেবে এবং তোমাদের তারিখ এবং সে যেদিনকার লেসন প্ল্যান সেদিনকার তারিখ দেবে। আচরণাঙ্গ সমূহ দেখো, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, সমন্বয় সাধন মানুষের যোগ সম্বন্ধ, যোগাযোগ সম্বন্ধ স্থাপন করা বা যোগ সম্বন্ধ স্থাপন করা, একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের সম্পর্ক স্থাপন করার কথা এখানে বলা হয়েছে। শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, দৃষ্টান্ত গ্রহণ কি এগুলো আমি কিন্তু আগে প্রথমে যে ভিডিওগুলো আমি তৈরি করেছি লেসন প্ল্যানের উপর সেগুলোতে একদম পরিষ্কারভাবে বলেছি, সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, তোমরা ওগুলো দেখে নেবা, এখানে বলে সময় নষ্ট করছি না আমি। শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ এবং সাধারণীকরণ, অর্থাৎ বিষয়টা পড়ে বাচ্চারা কী বুঝলো সেটা একটা কনক্লুশন বা উদাহরণে আসা। দেখো বিষয় কি, বিষয় আমরা বিষয় হচ্ছে আমার বই, যে বাংলা বাংলা বইটা সেটা আমার বই এবং আজকের পাঠ বারোমেসে এবং কত নম্বর পাতার মধ্যে আছে সেটা পঁচাশি পাতার মধ্যে আছে। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ এবং আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট এরকম বলবে, এবং শিক্ষিকা শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ গুড মর্নিং টিচার এটা বাচ্চারা বলবে, উঠে দাঁড়াবে। তিথি বলতো কত মাসে এক বছর হয়? বারো মাসে। এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। আমাদের পাঠ্যাংশ বারো মাসে কবিতায় যে বারোটি মাসের নাম আছে সেগুলি কী কী? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো শ্রীজাতা, মাস শব্দের ইংরেজিটা বোর্ডে এসে লেখো, তাহলে এটা হয়ে যাচ্ছে মান্থ, এবং এটা কি হয়ে যাচ্ছে ইংরাজি একটা বিষয়, বাংলা একটা বিষয়, তো দুটো বিষয়ের মধ্যে একটা সমন্বয় সাধন, যোগ সম্বন্ধ স্থাপন করা হচ্ছে, সেজন্য এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। দেখো শুক্লা, তুমি বলো ঋতু কয়টি এবং সেগুলি কি কি? ছয়টি, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। যথাযথ উদাহরণ। তোমরা এগুলো দেখেও তোমরা নিজেদের মতন প্রশ্ন বানিয়ে নিতে পারো, বা আমি যেরকমভাবে বানিয়েছি তোমরা সেরকমভাবেও করে নিতে পারো। তুমি বলো বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ এই মাস মিলে কোন ঋতু হয়? গ্রীষ্ম, দৃষ্টান্ত গ্রহণ। তিথি, এবার তুমি বলো শীত ঋতু কোন দুটি মাস মিলে হয়? পৌষ এবং মাস। এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ।
দেখো, এই যে মাস ঋতু সম্পর্কে আমরা পড়ছি, ভারতী তুমি বলো তো মাস ঋতু সম্পর্কে আর আর কোন বিষয়ে পড়েছো? আমাদের পাঠ্য বিষয় ভূগোলে ভূগোলে পড়েছি। তো এটা হয়ে যাচ্ছে ভূগোল একটা বিষয় এবং বাংলা একটা বিষয়, দুটো বিষয় আলাদা, দুটোর মধ্যে একটা যোগ সম্বন্ধ স্থাপন করা হচ্ছে। তো এটা হয়ে যাচ্ছে অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। দেখো, আমাদের পাঠ্যাংশ বারোমেসে কবিতায় উল্লেখিত পার্বণ শব্দের অর্থ কী? তিথি বলো। উৎসব, দৃষ্টান্ত গ্রহণ। এবার বলো বৈশাখ মাসে যে ঝড় হয় সেই ঝড়টাকে আমরা কী নামে চিনি? কালবৈশাখী ঝড় নামে জানি। তো এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। দেখো, এবার বলো বৈশাখ মাসে যে ঝড় হয় সেই ঝড়টাকে আমরা কী নামে চিনি? কালবৈশাখী নামে জানি। এটা হয়ে যাচ্ছে যথাযথ উদাহরণ। পাকা, দিন এই শব্দ দুটির বিপরীতার্থক শব্দ কি হবে বলো? পাকার কাঁচা, দিন রাত। এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। দেখো, গরম ও দিন এর ইংরাজিটা কি হবে? শ্রাবণী বোর্ডে এসে লেখো। টিচার লিখে দিয়েছেন একদিকে আর একদিকে বাচ্চারা লিখবে। দেখো, গরম টিচার লিখেছে, ইংরাজিটা বাচ্চা লিখছে হট, দিন বা টিচার লিখেছে বাচ্চা লিখছে ডে। এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সাথে সমন্বয় সাধন। এই কবিতায় একটি ফলের নাম উল্লেখ করা হয়েছে, বলো তো সেটি কী ফল? আম, দৃষ্টান্ত গ্রহণ। আম ছাড়া আরও দুটি ফলের নাম বলো তো? কলা, আপেল, যথাযথ উদাহরণ। দেখো, ফল খেলে আমাদের কি উপকার হয়? এই ফলের কথা আমরা কোন বিষয় থেকে জানতে পারি? ফল খেলে আমাদের শরীরে জলের ঘাটতি দূর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া ফল ফলে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। এই কথা আমরা আমাদের পাঠ্য বই বিজ্ঞান বই থেকে জানতে পেরেছি। এটা হয়ে যাচ্ছে অন্য বিষয়ের সঙ্গে সমন্বয় সাধন। দেখো, শ্রাবণী বলো কোন দুটি মাস মিলে শরৎ ঋতু হয়? ভাদ্র এবং আশ্বিন। এটা হচ্ছে যথাযথ উদাহরণ। শরৎকালে কি হয় বলো তো? সাদা ফুলে আকাশ, সাদা ফুলে সাদা ফুলে কাশ বন ঢেকে যায়। এটা হয়ে যাচ্ছে দৃষ্টান্ত গ্রহণ। তাহলে বলো এই পাঠ্যাংশ পড়ে আজ আমরা কি জানলাম? বারোটা মাস এবং ছয়টি ঋতুর কথা জানলাম এবং এর থেকে অন্য বিষয়ের সাথে কি করে সমন্বয় সাধন করতে হয় তা আমরা জানলাম। তো এটা হয়ে যাচ্ছে সাধারণীকরণ। সাধারণীকরণ মানে আমি প্রথমেই বলেছি যে কোনো একটা সিদ্ধান্তে এসে উপনীত হয়। আজকে যে বিষয়টা পড়লাম সেই বিষয় থেকে আমি কতটুকু জানতে পারলাম যে এবং সে যেটা জানলাম সেটা কতটা সঠিক, যদি সঠিক না হয়ে থাকে তাহলে টিচার সেটাকে ঠিক করে দেবেন। অর্থাৎ কনক্লুশনে আসা, উপসংহারে আসা, ছোট্ট কথার মাধ্যমে বোঝানো আমি কি জানতে পেরেছি এই বিষয়টা পড়ে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।